নমস্কার, আপনাদের স্বাগত জানাই চ্যানেল RUPA MUKHERJEE বেঙ্গলিতে। ইলেভেন টুয়েলভের কাউন্সেলিং নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন আছে। তো কাউন্সেলিংটি কি সেন্ট্রালাইজড নাকি রিজিওনাল ওয়াইজ হবে সে নিয়ে আমি একটি ভিডিও দিয়েছি, আপনারা অবশ্যই দেখে নেবেন কারোর মনে কোনো প্রশ্ন থাকলে। তবে কেবলমাত্র যে এটাই একটিমাত্র প্রশ্ন ঘোরাফেরা করছে তা নয়, কাউন্সেলিংয়ের ডেট দেওয়ার কতদিন পরে স্কুলের আসতে পারে, লিস্টটা আসবে। দেখুন, সাধারণত আটচল্লিশ ঘন্টার মধ্যে স্কুলের লিস্ট দেওয়া হয়ে যায় এবং দিন পাঁচেকের মধ্যেই চলে আসে ওই আরেকটি ইন্টিমেশন লেটার, যেটা নিয়ে আপনাদের কাউন্সেলিংয়ের জন্য যেতে হবে। তাহলে নিশ্চয়ই বুঝতেই পারছেন এই সমগ্র প্রক্রিয়াটি হতে হতে একেবারে জানুয়ারি মাস শেষ হয়ে যাচ্ছে এবং শেষ তো হচ্ছেই, ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে কাউন্সেলিং স্টার্ট হতে পারে, এটা একটা আপনারা আশা করতে পারেন যদি এসএসসির সমস্ত কাজ গুছিয়ে অতি দ্রুত গতিতে সত্য নিয়োগ করার কথা ভেবে এটা করে থাকেন। তো ধরুন ফেব্রুয়ারি মাসের চার পাঁচ তারিখ নাগাদ আপনাদের কাউন্সেলিং স্টার্ট হতে পারে। যার যেখানে কাউন্সেলিং পড়বে আপনাদের ইন্টিমেশন লেটারেও দিয়ে দেওয়া হবে আর নোটিফিকেশানও জানিয়ে দেওয়া হবে। তো আমি পূর্বেকার একটি ভিডিওতে যেরকম বলেছিলাম, আরও একবার আপনাদেরকে বলছি, একটা লম্বা স্কুলের তালিকা আপনারা তৈরি করে যাবেন এবং কখনোই একটি স্কুলের নামের সাথে অপর একটি স্কুলের নামের খুব বেশি মিল থাকলেও ঠিকানা দুটি ভালো করে মিলিয়ে নেবেন, যেটি আপনার বাড়ির কাছে আছে সেই স্কুলটিকেই বাছবেন। দেখুন, যারা কাউন্সেলিংয়ের একদম উপরের দিকে থাকেন না, অর্থাৎ তালিকার উপরের দিকে থাকেন, তাদের জন্য কিন্তু সত্যিই ওপেন টু অল। তারা অনেক স্কুল থেকে নিজের পছন্দ মতো স্কুলের তারাও তালিকা বানিয়ে নিয়ে যান। এরকম ব্যাপার নয় যে তারা খুব একদম অ্যাটিটিউড দেখিয়ে পৌঁছে যান কাউন্সেলিংয়ে, না, তা করেন না। তো তাদের কাছে যে চয়েসটা থাকছে, যারা লিস্টের একদম শেষের দিকে থাকছেন তাদের কাছে ওপেন টু অল থাকছে। এরকম ব্যাপার নয় যে ওপেন টু অল নেই, কিন্তু তাদের কাছে স্কুল বাছার একটি সমস্যা থেকে যাচ্ছে। এক্ষেত্রে আপনাকে কি করতে হবে, যেমন আগের ভিডিওতে বলেছিলাম যে অন্তত পনেরো, সম্ভব হলে কুড়িটি স্কুলের পরপর লিস্ট বানিয়ে আপনি নিয়ে যাবেন। দেখা গেল প্রথম দশটি হয়তো আপনার আগের জনেরা সবাই নিয়ে নিয়েছে, তাহলে আপনি যদি দশটা লিস্ট বানান আপনি বিপদে পড়বেন। তার চেয়ে ভালো কি আপনি কুড়িটি স্কুলের লিস্ট বানান, আপনার বাড়ির কাছাকাছি, আপনার এরিয়ার কাছাকাছি যে কটি স্কুল হচ্ছে, যেখানে আপনি যাতায়াত করে আপনার কাজটা বজায় রাখতে পারবেন। এরকম নয় যে আপনি গেলেন তো গেলেন, মাসখানেকের আগে ফিরতে পারলেন না, অথবা কেবলমাত্র পুজোর ছুটিতে এলেন কি গ্রীষ্মের ছুটিতে এলেন, এই জিনিসটা যেন না হয়ে যায়। তাই আপনাদেরকে বলে রাখা যে অন্তত পক্ষে যারা লিস্টে শেষের দিকে রয়েছেন বা আশা করছেন যে শেষের দিকে থাকতে পারেন, তাদের কিন্তু প্রত্যেককেই কুড়িটি করে কমপক্ষে স্কুলের লিস্ট তৈরি করে নিয়ে যেতে হবে, যাতে আপনাদেরকে কিন্তু বেশিক্ষণ সময় দিয়ে দেওয়া হবে না যে আপনারা বসে রইলেন তিরিশ মিনিট ধরে ঘাটাঘাটি করে স্কুল বাছলেন, তারাও সময় দিলেন, এরকম কিন্তু নয়। তো যাই হোক, কম্বাইন্ড মেরিট লিস্টের এটাই একটা সুবিধে। এবার প্রশ্ন আসছে যে জয়েনিং লেটার দেওয়ার পরে কতদিনের মধ্যে জয়েন করতে হবে। দেখুন, গেজেট অনুযায়ী গেজেটে স্পষ্ট করে বলে দেওয়া আছে যে জয়েনিং লেটারে যে ডেটটা বলা রয়েছে তিরিশ দিনের মধ্যে জয়েন করতে হবে, ঠিক আছে? এটা রুলের মধ্যে পড়ছে, তাই আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার যে জয়েনিং ডেট আছে তার তিরিশ দিনের মধ্যেই কিন্তু আপনাকে জয়েন করে যেতে হবে, নাহলে কিন্তু আপনি ভায়োলেশন অফ রুলের মধ্যে পড়ে যাচ্ছেন। আপনার যে সমগ্র জীবনকাল, চাকরির মেয়াদের যে জীবনকাল আর কি বলতে চাইছি, আপনার জীবনকাল নয়, মাফ করবেন, আপনার যে সমগ্র চাকরির মেয়াদ সেখান থেকে কিন্তু একদিন দুদিন করে বাদ পড়ে যাবে। আপনার যতই গুরুত্বপূর্ণ রিজন থাকুক, যা কিছুই থাকুক, আপনাকে কিন্তু এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।